হ্যালো,
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ইকবাল বদ্দানে
হ্যাঁ ইকবাল ইকবাল।
আপনি? ইকবাল বদ্দা না ওই বোর্ডিং, ইকবাল বোর্ডিং এর ইকবাল বদ্দা না আপনি?
হ্যাঁ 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 হ্যাঁ
আপনাদের বোর্ডিং এর কি অবস্থা? বোর্ডিং এর রুম টুম আসেনি?
রুম আছে তো, কেন?
ভাইয়ে আপনারে কল দিছি একটা কথা বলার জন্য।
হুম বলেন।
আপনি ওই ইকবাল বোর্ডিং এর ইকবাল বদ্দা নে?
হ্যাঁ হ্যাঁ ইকবাল বোর্ডিং এর আমি ওনার।
তো আপনি নিজের বোর্ডিং এর নাম নিজের নামে দিয়ে দিছেন?
না এটা নিজের নামে দিছি বলতে ওটা মানে আমার পরিচিতি, আমাকে সবাই চিনে তো ওই কারণে।
হ্যাঁ। ও ভাইয়া আগে কমলাপুর ঘুমাইতাম।
তো কমলাপুর ঘুমাবেন? আমি তো সিটাং এর ইকবাল বোর্ডিং, আমার তো সিটাং, আপনি কমলাপুর ঘুমাইতাম, এখন আপনি কই?
ভাইয়ে, মা কি ডে বাপ কি ডে জানি না ভাইয়ে, আমি কমলাপুর ঘুমাইতাম।
আচ্ছা তো আপনি ভাই কমলাপুর ঘুমাইতেন, এখন আপনি আমার বোর্ডিং এর খবর নিতেছেন কেন এটা বলেন?
ভাইয়ে মানুষ লাথি মারছে, দৌড়াইয়া দিছে, আবার মায়ের খাইয়া দৌড়ানি খাইয়া ভাইয়া কমলাপুর ঘুমাইতাম।
কি এক বা আম্মা কি হয় আমি বুঝতেছি না ভাই, আপনি কমলাপুর ঘুমাইতেন, এখন আপনি কই ঘুমান? এখন কি সিটাং আসছেন নাকি সিটাং আসবেন নাকি আমার বোর্ডিং এ উঠবেন? কমলাপুর ঘুমাইতেন বুঝছি, এখন আপনি কি করেন, কই থাকেন, কি করবেন?
আপনি কি এখন বোর্ডিং এ? ইকবাল বোর্ডিং?
আমি বোর্ডিং এ আমার বাসায়, আমি তো বোর্ডিং এ থাকি না, আমি বাসায় থাকি। এটা আমি
ভাইয়া এক বেলা খাইছি, আবার আরেক বেলা খাইনো, খাইতে পারি না ভাইয়া। এরকম দিন কাটাইছি ভাইয়া, একবার খাইছি খাইনো, আবার কমলাপুর ঘুমাইতাম,
তাই এখন কি আপনার কি এখন কি ফিনান্সিয়াল কন্ডিশন মানে খারাপ নাকি ফিনান্সিয়াল অবস্থা খারাপ নাকি আপনি কি চিটাং আসছেন কমলাপুর ঘুমাইতেন?
কমলাপুর ঘুমাইতাম
ভাই আপনি কমলাপুর ঘুমাইতেন, আপনার কি ঘর বাড়ি নাই? এখন কি আপনি কি করতে চাইতেছেন আমারে বলেন?
ভাইয়া, আমি কমলাপুর ঘুমাইতাম
কি এক মার কি এক কথা করে, কমলাপুর ঘুমাইতেন বুঝছি আমি, এখন আপনি কি করতেছেন, কই আজ চিটাং আসবেন?
ভাইয়া। কমলা আগে তো কমলাপুর ঘুমাইতাম,
তা এখন কি দিবি?
এখন কমলাপুর ঘুমাইতাম।
ও ভাই আমি বুঝছি, আমি আপনার কথাটা বুঝছি, আপনি কমলাপুর ঘুমাইতেন, এখন কি করেন?
আমি ভাইয়া কমলাপুর ঘুমাইতাম,
তো কমলাপুর বাইরে ভাই আপনি আমারে ক্লিয়ার করেন, কমলাপুর ঘুমাইতেন, আপনি এখন কই ঘুমান?
কমলাপুর ঘুমাইতাম,
তোর মার বাপ ঘরে ঘুমাস এখন, এখনো কি কমলাপুর?
আগে কমলাপুর ঘুমাইতাম,
তুই ঘুম যা, ঘুম যা রে, ফরিয়ে ঘুম যা, হম্বল লাগবে না রে বাবারি।
কমলাপুর ঘুমাইতাম।
ঘুমা।
মাথা ঠান্ডা করেন, একটা কথা কই ভাইয়া। ও ভাইয়া রে, আমি অসহায় ভাইয়া।
তো ভাই বলেন, আপনার কি টাকা পয়সা লাগবে?
ভাইয়া আমি একটা মাথা ঠান্ডা করেন, একটা কথা কই কমু।
কি সাহায্য লাগবে আপনার?
ভাইয়া আমি কমলাপুর ঘুমাইতাম।
ঘুমা আর ভিতর ঘুমা।